দীপিকা পাড়ুকোন আর রণবীর কাপুরকে নিয়ে ভক্ত অনুরাগীদের জল্পনা কল্পনা যেন শেষই হচ্ছে না। রণবীর আর দীপিকা পাড়ুকোনকে আবারও দেখা গেল একসাথে। এই তো গতকাল শনিবারই দীপিকা পাড়ুকোন আর রণবীর কাপুরকে মুম্বাই বিমানবন্দরে একসাথে দেখা গেল উষ্ণ আলিঙ্গন বিনিময় করতে। এই রেশ কাটতে না কাটতেই আজ আবারও পাপ্পারাজি অ্যাকাউন্ট থেকে ইনস্টাগ্রামে শেয়ার করা ভিডিওতে দেখা যায় দীপিকা আর রণবীর পরস্পরকে আলিঙ্গন করছেন বিমানবন্দরে। এখানে দীপিকাকে অফ হোয়াইট সালোয়ার কামিজে বেশ সুন্দর দেখাচ্ছিল, আর রণবীরকে দেখা গেছে হালকা বাদামি ও অফ হোয়াইট রঙের পোশাকে। পরপর দুবার তাদের একসাথে উষ্ণ অভ্যর্থনা বিনিময় করতে দেখা যাওয়ায় জল্পনা চলছে, তাহলে কি তারা একসাথে কোথাও গিয়েছিলেন এবং সেখান থেকেই ফিরছেন, নাকি তারা নতুন কোনো সিনেমায় একসাথে কাজ করছেন? নানান প্রশ্ন ভক্ত অনুরাগীদের মনে। রণবীর কাপুর ও দীপিকা পাড়ুকোনের সম্পর্ক আজও আলোচিত বিচ্ছেদের এত বছর পরও। তাদের প্রেমের শুরু হয় 2007 সালে এবং তা বাচনা এ হাসিনো ছবির শুটিংয়ের সময় গভীর হয়। তবে 2009 সালে তাদের সম্পর্ক শেষ হয়। দীপিকা একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে রণবীর তাকে একাধিকবার অবিশ্বাস করেছেন, যা তাদের বিচ্ছেদের কারণ হয়। রণবীর কাপুরও প্রকাশ্যভাবে স্বীকার করেছেন যে তিনি অবিশ্বাস করেছেন। বর্তমানে উভয়ই আছেন সুখী বিবাহিত জীবনে। রণবীর এখন পুরোদস্তুর ফ্যামিলি ম্যান। আলিয়া ও মেয়ে রাহাকে নিয়ে সুখেই আছেন তিনি। সম্প্রতি নিজের জন্মদিনে তিনি মেয়ের কাছ থেকে কার্ড এবং অসংখ্য চুমু পেয়েছেন। অন্যদিকে দীপিকাকে আগলে রাখছেন আরেক রণবীর, অর্থাৎ রণবীর সিং। পেশাগতভাবে দীপিকা শীঘ্রই দেখা দেবেন শাহরুখ খানের কিং এবং পরিচালক আটালির AA22XA6-এ, যেখানে তার বিপরীতে অভিনয় করছেন আল্লু অর্জুন। অন্যদিকে রণবীর কাপুরের আসন্ন প্রকল্পের মধ্যে রয়েছে সঞ্জয় লীলা বানসালির লাভ অ্যান্ড ওয়ার এবং নিতেশ তিওয়ারির রামায়ণ। ভক্তরা এই পুনর্মিলন নিয়ে সোশ্যাল মিডিয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবং তাদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়েও জল্পনা কল্পনা চলছেই। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।